জিরো শতাংশ কমিশন বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে মুক্ত আলোচনা ও মতবিনিময় সভা। মঙ্গলবার সকালে নগরীর আগ্রাবাদে বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরাম ও General Insurance Professionals Club of চট্টগ্রামের যৌথ উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইন্টার ইমেজ পিএলসির ব্যবস্থাপনা পরিচালক হাসান তারেক। অনুষ্ঠানে ইন্স্যুরেন্স খাতের বিদ্যমান চ্যালেঞ্জ, কমিশন কাঠামো ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় সাখাওয়াত হাসান খান সহ বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে শ্রীপুর মুন্সিপাড়া ইয়াং স্টার ক্লাব আয়োজিত এনকেআরএল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের উন্মুক্ত তৃতীয় রাত্রিকালীন অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর মুন্সিপাড়ায় জমকালো আয়োজনে খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান। এ সময় উপস্থিত ছিলেন এনকেআরএল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা নিজামুদ্দিন। এছাড়াও খেলা উপভোগ করেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক M Saifuddin, N K R L Agro Industries managing director Abbas Uddin, Mohammad Mehedi Hasan সহ অনেকে।
মাঠের ভেতর যদি কোনো বাইরের লোক থাকেন।
চতুর্পাশে হাজারো দর্শকের সমাগম।
শেষ করব দিনের বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। এবারে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, বিদেশি পর্যবেক্ষকদের জানালেন প্রধান উপদেষ্টা। জনগণ নির্ধারণ করবে কেমন বাংলাদেশ চান তারা। নির্বাচনের পরিবেশ।